আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা যারা paws প্রজেক্টে কাজ করছেন, আপনারা সঠিকভাবে paws প্রজেক্টে কাজ করার পরও যদি আপনারা আনএলিজিবল হন, তাহলে আপনারা এলিজিবল হবার জন্য আপিলটা কিভাবে করবেন আজকের ভিডিওতে পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে শেয়ার করা হবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং অবশ্যই আপনারা আপিলটা কমপ্লিট করবেন, কারণ এতদিন কষ্ট করছেন, এখন যদি এসে not eligible হন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কষ্টটা একটু বেশি হয়। তো অবশ্যই আপনারা সর্বশেষ আপিলের যে প্রসেসটা আছে অবশ্যই আপনারা আপিলটা কমপ্লিট করে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি দেখিয়ে দেবো আপনারা যারা paws প্রজেক্টে কাজ করছেন আপনাদের এয়ারড্রপ এলোকেশনটা কিভাবে দেখবেন। তো এলোকেশনটা দেখার জন্য paws এই ওয়েবসাইটটার লিঙ্কটা আমি টেলিগ্রাম পোস্টে দিয়ে দেবো এবং আশা করছি ইতোমধ্যেই কিন্তু আপনারা এই ওয়েবসাইটটার মধ্যে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করছেন। তো যাই হোক, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। তো চেক করার জন্য জাস্ট আপনারা চেক ওয়েবসাইটটা পেয়ে যাবেন, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদেরকে তাদের ওয়েবসাইটে নিয়ে আসবে, জাস্ট ভেরিফাই your self এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে নিচে ফ্যান্টম ওয়ালেট অথবা টোন ওয়ালেট, তো আপনারা যে ওয়ালেট কানেক্টেড করছেন যে কোনো একটা দিয়ে আপনারা চেক করতে পারবেন। তো আমি টোন ওয়ালেটে ক্লিক করে দিলাম। তারপর এখানে আপনাদের টন কিপার ওয়ালেটটাকে কানেক্ট করে দেবেন। অতঃপর টন কিপারে নিয়ে আসলে জাস্ট কানেক্ট ওয়ালেট এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদেরকে আবার প্রজেক্টের মধ্যে নিয়ে আসবে। তো এখানে এসেই কিন্তু আপনারা আপনাদের টোকেনটার এলোকেশনটা দেখতে পাবেন। তো দেখার জন্য আপনারা এখানে নেক্সট এটাতে একটা ক্লিক করে দেন। যদিও আমি আমার এই paws অ্যাকাউন্টে সব কিছু কাজ কমপ্লিট হবার পরেও কিন্তু আমাকে not eligible দেখাচ্ছে, ঠিক আছে। তো এখন প্রশ্ন হচ্ছে তাদের এই এলোকেশনটা দেওয়ার আগে যদি আপনারা সমস্ত কাজ ঠিকঠাক মতো করেন, তারপরে এলোকেশনটা দেওয়ার পরে যদি আপনাদেরকে not eligible দেখায়, তাহলে কিন্তু তারা আপিলেরও একটা সিস্টেম রাখছে। তো আপনারা এখন আপিলটা করবেন কিভাবে সেটাই দেখিয়ে দিচ্ছি। তো আপিলটা করার জন্য আপনাদের আপিল লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম পোস্টে দিয়ে দেবো, আপনারা জাস্ট টেলিগ্রাম পোস্টে চলে যাবেন। টেলিগ্রাম পোস্টে চলে এসে জাস্ট আপনারা আপিল লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আপিলটা করার জন্য প্রথমত আপনারা যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা দিয়ে কাজ করছেন ওই টেলিগ্রামের ইউজার নেমটা জাস্ট এখানে দিয়ে দেবেন। এরপরে একটু নিচের দিকে স্ক্রল করলাম, এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে বলতেছে আমাদের টেলিগ্রাম আইডিটা দেওয়ার জন্য এবং এখানে তার একটা লিঙ্কও দিয়ে দিছে যে আইডিটা আমরা কিভাবে বের করব। তো আপনারা কি করবেন, জাস্ট এই লিঙ্কটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদেরকে টেলিগ্রামে নিয়ে আসবে, জাস্ট স্টার্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে টেলিগ্রাম আইডিটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন, কপি হয়ে গেছে। এবার আপনারা অ্যাপেল লিঙ্কে চলে যাবেন। অ্যাপেল লিঙ্কে চলে আসার পরে আপনারা যে টেলিগ্রাম আইডিটা আনছেন জাস্ট ওই টেলিগ্রাম আইডিটা এখানে পেস্ট করে দেবেন। এরপর একটু নিচের দিকে স্ক্রল করবেন, তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের বলতেছে যে সলোনা অ্যাড্রেসটা দেওয়ার জন্য। তো আপনারা যে সলোনা অ্যাড্রেসটা এখানে কানেক্টেড করছেন ওই সলোনা অ্যাড্রেসটা এনে জাস্ট এখানে বসিয়ে দেবেন।
এরপর হচ্ছে এখানে আপনারা যে টন কিপার অ্যাকাউন্টটা কানেক্টেড করছেন ওই টন কিপার অ্যাকাউন্টের অ্যাড্রেসটা চাচ্ছে। টন কিপারে আসার পরে আপনারা জাস্ট এই অ্যাড্রেসটার উপরে ক্লিক করবেন, কপি হয়ে যাবে। এরপর আবার আপনারা অ্যাপ্লাই লিঙ্কে চলে আসবেন। আসার পরে যে অ্যাড্রেসটাকে কপি করে আনছেন আপনারা টোন অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবেন। এরপর হচ্ছে একটু নিচের দিকে স্ক্রল করবেন। তারপর হচ্ছে এখানে তারা বলতেছে যে আপনাদেরকে একটা ডেসক্রিপশন দেওয়ার জন্য, তো আপনারা একটা ডেসক্রিপশন অবশ্যই প্রথমে বাংলায় লিখবেন ট্রান্সলেট করে। তো আপনারা ট্রান্সলেটে এসে জাস্ট আপনারা বাংলায় লিখবেন যে আমরা সঠিকভাবে কাজ করছি এবং এয়ারড্রপ এলোকেশনটা দেওয়ার আগ পর্যন্ত আমাদের সব কিছু ঠিকঠাক ছিল এবং আমি এলিজিবল ছিলাম, কিন্তু এয়ারড্রপ এলোকেশনটা দেওয়ার পরে আমাদেরকে not eligible দেখাচ্ছে, দয়া করে চেক করুন এবং পরিশ্রমকে প্রাধান্য দিন। এটা জাস্ট আমি আমার মতো করে লিখছি, আপনারা প্রয়োজনে আপনাদের মতো করে লিখবেন। লেখার পরে আপনারা জাস্ট এখানে ইংলিশটাকে কপি করে নেবেন। অ্যাপ্লাই লিঙ্কে চলে আসার পরে আপনারা যে ডেসক্রিপশনটা লিখছেন ওই ডেসক্রিপশনটা জাস্ট এখানে পেস্ট করে দিবেন। এরপর হচ্ছে আপনাদেরকে এখানে আপনারা কয়টা রেফার করছেন, যদি আপনারা রেফার করেন সেক্ষেত্রে আপনারা সেই কয়টা রেফার লিখে দিবেন, আর যদি না করেন তাহলে আপনারা শূন্য দিয়ে দিবেন। তো আমি যেহেতু এই প্রজেক্টে এগারোটা রেফার করছি সেক্ষেত্রে এগারো লিখে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনাদের পস কত ব্যালেন্স ছিল এটা দিতে বলবে। তো আপনারা কী করবেন, পসে চলে আসবেন। আমার কিন্তু প্রায় দুই লক্ষ আশি হাজার পস ছিল, তো আমি এটা লিখে দিলাম, আপনাদেরটা আপনারা লিখে দিবেন। তারপর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন ডব্লিউ পস আপনাদের কত ছিল, তো আপনাদের যদি ডব্লিউ পস থাকে সেক্ষেত্রে আপনারা এখানে চলে আসবেন। আমার যেহেতু এখানে ডব্লিউ পস দশটা সেক্ষেত্রে আমি এখানে দশটা ডব্লিউ পস লিখে দিব। আর যদি আপনাদের ডব্লিউ পস না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে শূন্য লিখে দিবেন। তারপর হচ্ছে আপনারা যদি বোর্ড দিয়ে এখানে যে কোনো একটা ব্যাচ নিতে পারেন সেই ব্যাচটা সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে আপনারা এখানে বাউসারের জন্য এলিজিবল ছিলেন কিনা, যদি আপনারা এলিজিবল হন সেক্ষেত্রে আপনারা ইয়েস সিলেক্ট করে দিবেন, আর যদি নো হন সেক্ষেত্রে নোতে সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু দুই লক্ষ আশি নো, সেক্ষেত্রে আমি নোটা সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে আপনারা এখানে বাউসার মেন্ট করছেন কিনা, আপনারা করলে ইয়েস সিলেক্ট করে দিবেন, না করলে নো সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে নো সিলেক্ট করে দিলাম। তো আপনারা আপিলের ফর্মটা শুরু থেকে সম্পূর্ণ এটা ঠিকঠাক মতো দেওয়ার পরে এবার আপনারা সাবমিট জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে আপনারা পজ ব্যালেন্সটাকে একদম খাঁটি অঙ্কে লিখে দিবেন, ঠিক আছে, কোনো দশমিক টশমিক দিবেন না। তো সব কিছু কমপ্লিট করার পরে এবার আপনারা সাবমিট জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনাদের আপিলটা কমপ্লিট হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে আপনারা আপিলটা করলেন, এখন একদমই যে হান্ড্রেড পার্সেন্ট দিবে বিষয়টা এরকম না। আপনারা আপিলটা করার পরে তারা চেক করবে, যদি দেখে যে আপনাদের সব কিছু সঠিকভাবে আছে তাহলে কিন্তু আপনাদেরকে এলিজিবল করবে এবং আমাদেরকে এয়ারড্রপ এলোকেশনটা দিবে। আমরা তখন এই টোকেনটা লিস্টিং হলে সেল করে পেমেন্টটা নিতে পারবো। তো সর্বশেষ কথা হচ্ছে আপনারা যারা পস প্রজেক্টে কাজ করছেন অবশ্যই আপনাদের এয়ারড্রপটা চেক করবেন এবং আপনারা যদি আনএলিজিবল হন সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপিলটা কমপ্লিট করে রাখবেন। তারপর আরেকটা ব্যাপার বলে রাখি, আপনাদের যদি মাল্টিপল অ্যাকাউন্টগুলো তো আনএলিজিবল হয় তাহলে আপনারা সেগুলো কিভাবে করবেন, ওই অ্যাকাউন্টের টেলিগ্রামটা লগ ইন করবেন এবং টন কিপার অ্যাকাউন্টটা লগ ইন করবেন এবং সল ফ্যান্টম ওয়ালেটটাও লগ ইন করে ওই অ্যাড্রেসগুলো দিয়ে কিন্তু আপনাদের আপিলটা করতে হবে। আশা করছি বুঝতে পারছেন। তো আপনারা আনএলিজিবল হলে অবশ্যই আপিলটা কমপ্লিট করে রাখেন। মনে রাখবেন মাত্র সাত দিনের মধ্যে কিন্তু আপনাদের আপিলটা কমপ্লিট করতে হবে। তো যাই হোক, অবশ্যই আপিলটা করে রাখেন। পরবর্তীতে যে আপডেট আসে অবশ্যই আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।